একটি সম্পর্কের মধ্যে যে মানুষটি বেশি ভালোবাসে সেই মানুষটি সামনের মানুষটাকে হারিয়ে ফেলার বেশি ভয়ও করে। সেই মানুষটি যেন তেন উপায়ে জানতে চায় যে আমাদের সম্পর্কটা টেকসই হবে কিনা। সেই মানুষটা জানতে চায় যে আমাদের সম্পর্কটা সঠিক পথে এগোচ্ছে কিনা, কারণ সে কোনো কারণেই তার সামনের মানুষটাকে বা তার প্রিয়জনকে হারাতে চায় না। সে চায় যেন তেন উপায়ে তাদের সম্পর্কটা টিকে যাক এবং তারা যেন একসাথেই সারা জীবন থাকতে পারে। আমার কাছে এমন অনেক মেসেজ এবং কমেন্ট আসে যেখানে আমাকে প্রায় জিজ্ঞাসা করা হয় যে দাদা, আমাদের সম্পর্কটা আগে ভালো ছিল, এখন আর ঠিক নেই, কি করব আমি? কেউ কেউ আবার এমন বলে যে দাদা, প্রায় আমাদের মধ্যে এমন হয় যে সম্পর্ক খুব ভালো থাকে, মাঝে খারাপও হয়ে যায়, খুব ঝগড়াঝাটি অশান্তি হয়, আবার ভালো হয়ে যায়, আবার খুব ঝগড়াঝাটি অশান্তি হয়। এরকমভাবে আপ ডাউন আপ ডাউন রয়েছে সম্পর্কের মধ্যে। সো এই আপস অ্যান্ড ডাউনের মধ্যে সম্পর্কটা কি সঠিক পথে এগোচ্ছে নাকি সম্পর্কটা এভাবেই সারা জীবন থাকবে, আমরা বুঝতে চাই। তো আজকের এই ভিডিওতে তোমাকে এটাই বুঝিয়ে বলবো। যদি তুমিও জানতে চাও যে তোমাদের সম্পর্কটা সঠিক পথে এগোচ্ছে কিনা, তাহলে তোমাকে জানতে হবে আজকের এই ভিডিওর পুরো বিষয়টা। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে বুঝিয়ে বলবো যে একটি সম্পর্ক কিভাবে টিকে থাকে, একটি সম্পর্কর গ্রাফটা কেমন, একটা সম্পর্কের গ্রাফ দেখেই তুমি বুঝতে পারবে যে তোমাদের সম্পর্কটা টিকবে কিনা। অ্যাকচুয়াল relationship graph কেমন হয় সেটাই তোমাকে বুঝিয়ে বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং তুমি নিজের বুদ্ধির জোরে তোমার জীবনের ম্যাক্সিমাম সমস্যার সমাধান করতে পারবে। আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকো। তো আজকের ভিডিওতে তোমাকে আমি বুঝিয়ে বলবো বা তোমাদের সবাইকে আমি বুঝিয়ে বলবো যে ঠিক relationship graph টা কেমন হয় এবং কি দেখবে তুমি এই গ্রাফের মধ্যে, যেটা দেখলে বুঝতে পারবে যে তোমাদের সম্পর্কটা সঠিক পথেই এগোচ্ছে। এবং যাদের সম্পর্কের মধ্যে প্রচুর অশান্তিও হচ্ছে না, তারাও আজকের এই ভিডিওটা থেকে কিছুটা সলিউশন খুঁজে পাবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। সম্পর্ক শুরুটা সবসময় ভালোই হয়, সম্পর্কের শুরুটা সবসময় ভালোই হয় এবং যে কথাটা তোমাকে কখনোই কেউ বলেনি সেটা আমি তোমাকে বলছি, সম্পর্কের শুরুটা যেমন ভালো হয় সম্পর্কের শেষটাও ভালো হয়, ইয়েস, কিন্তু সম্পর্কের মাঝের সময়টা একটু অসুবিধাজনক হয়। হ্যাঁ, এটাই তোমাকে বুঝতে হবে।
সম্পর্কের শুরুটা এই কারণেই ভালো হয়, কারণ দুটো বিপরীত লিঙ্গের মানুষ কাছাকাছি আসছে, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী তারা দুজন দুজনের প্রতি আকৃষ্ট হবে এবং যেহেতু তারা দুজন দুজনকে চেনে না, জানে না, তাই তাদেরকে জানবে, চিনবে এবং কখনোই বেশি অধিকার কেউ ওখানে প্রয়োগ করবে না। এবং বেশি অধিকার প্রয়োগ না করার জন্য, বেশি জেলাস ফিল না করার জন্য, বেশি রাগ না দেখানোর জন্য কিন্তু সম্পর্কটা স্মুথ চলবে এবং কিছু কিছু জিনিস যেগুলো তার পছন্দ হয় না সেগুলোও হয়তো সে হ্যাঁ হ্যাঁ করবে। কিন্তু যেই সম্পর্কটার বয়স কিছুটা দিন যাবে, হ্যাঁ, 1 বছর, 1.5 বছর, 2 বছর যখন যাবে না, তখনই কি হবে, সম্পর্কের মধ্যে অনেক রকম চেঞ্জেস আসবে। যে জিনিসগুলো তোমার পছন্দ ছিল না সেগুলো হয়তো তুমিও বলতে শুরু করবে, তার যেগুলো পছন্দ নয় সেগুলোও সে বলতে শুরু করবে। আর এই সময়টাতেই আমাদেরকে একটু অ্যাডজাস্ট করতে হয়। সম্পর্কের মাঝের যে সময়টা না, সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট পিরিয়ড। ওই টাইমটাতেই অনেক ঝামেলা হবে, ঝগড়া হবে, অশান্তি হবে, কিন্তু এগুলোকে ধরে রাখার চেষ্টা করতে হবে। এই জায়গাটাতে তোমাকে বুঝতে হবে যে তোমাদের মধ্যে এমন সিচুয়েশন চলে আসবে যেখানে তোমাদের মনে হবে যে সামনের মানুষটার সাথে আমি কোনো দিন থাকতে পারবো না। কিন্তু সত্যি কথা বলছি, 90% ক্ষেত্রে এটা শিওর হয়েছে, যদি তুমি ওই টাইম পিরিয়ডটা কাটিয়ে দিতে পেরেছো, ওই টাইম পিরিয়ডটাতে তার সাথে থেকে যেতে পেরেছো, তাহলে অবশ্যই তার সাথেই তুমি জীবনে ভালো থাকবে। কিন্তু এটা তোমার মাথাতে বা তোমার মনের মধ্যে কখনোই আসবে না। তোমার মনের মধ্যে এবং ব্রেনের মধ্যে সবসময় নেগেটিভ সাইন তোমাকে দেখানো হবে যে তুমি ওর সাথে থাকতে পারবেই না, ওর অনেক রকম প্রবলেম। কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়। আর যদি এটা হয়েও থাকে তাহলে ম্যাক্সিমাম মানুষের মধ্যে এই প্রবলেমগুলো তুমি দেখতে পাবেই পাবে। তোমার যদি মনে হয় যে এই মানুষটাকে ছেড়ে দিয়ে আমি অন্য মানুষের কাছে যাব, তার কাছেও এই ধরনের প্রবলেম বা ভিন্ন রকমের প্রবলেম তুমি দেখতে পাবেই পাবে, গ্যারেন্টি। আজকের দিনে ছেলেমেয়েরা যেহেতু খুব অল্প সময়ে সম্পর্ক শুরু করছে, তাই তারা কি করছে, একটা সম্পর্কে যাওয়ার পরে 2-1 বছরের মধ্যে তাদের যখন ব্রেন কিছুটা ম্যাচিওর হচ্ছে, তখন তারা মনে করছে যে না, এই মানুষটার সাথে সম্পর্কে থাকা যাবে না, এবং তার সাথে প্রবলেমও হচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ হচ্ছে, মানুষটাকে ছেড়ে দিয়ে অন্য মানুষের কাছে যাচ্ছে। অন্য মানুষের কাছে যাওয়ার পরেও ঠিক সেম হচ্ছে যে না, এই মানুষটাও যেন আমার যোগ্য নয়, আমার মতো নয়, বা ওর মেন্টালিটি আলাদা, এইসব মনে হচ্ছে। তারপর সেই মানুষটাকে ছেড়ে দিয়ে আবার অন্য মানুষ। এরকমভাবে কিন্তু যারা অল্প বয়স থেকে রিলেশন শুরু করছে তারা কিন্তু অনেকগুলো সম্পর্কের মধ্যে চলে যাচ্ছে। অনেকগুলো সম্পর্কের মধ্যে গেলে চরিত্র তো একটা দোষ হচ্ছেই হচ্ছে, এবং পরে ফিউচারে গিয়ে আরও প্রবলেম হবে। কারণ তুমি যখন কোনো একটা মানুষকে নিয়ে মানে থাকবে এবং পার্মানেন্টলি তোমাকে থাকতেই হবে, তখন কি হবে, তুমি যেহেতু প্রচুর মানুষের সাথে সম্পর্কে ছিলে, তাই তাদের সবাইকে নিয়ে একটা কম্পারিজন মনের মধ্যে হবে, ওর এটা ভালো ছিল, এটা ঠিক না, ওর মধ্যে ওটা ঠিক ছিল, এর মধ্যে এটা নেই, এরকম ধরনের অনেক কম্পারিজন হবে। এবং যত বেশি কম্পারিজন তোমার মনের মধ্যে আসবে, ততই তোমার সম্পর্ক তো নয় শুধু, তোমার জীবনের মধ্যেও অনেক রকম আপস অ্যান্ড ডাউন আসবে এবং জীবনটা অন্যরকম হয়ে যাবে। জীবনটাকে তুমি উপভোগ করতে পারবে না, জীবনের মধ্যে শুধুই যেন প্রবলেমস দেখতে পাবে তুমি।
তো সেই কারণেই একটা কথা বলার যে যদি একটা সম্পর্কের মধ্যে চলে গেছো, বুঝে শুনে গেছো, হ্যাঁ বুঝে শুনে গেছো, এই কথাটাও একটু রিপিট করে দিই। আমি অনেক ভিডিওতে এটা বলেছি যে সম্পর্ক শুরু করবে একটু বুঝে শুনে, জাস্ট একটু বুঝবে যে সামনের মানুষটা তোমার মেন্টালিটিটা অ্যাটলিস্ট 60-70% ম্যাচ করছে কিনা। যদি মেন্টালিটি ম্যাচ না করে সম্পর্কে যেয়েছো, হুট করে সম্পর্ক শুরু করেছো, তাহলে কিন্তু হুট করে সম্পর্কটা ভেঙেও যাবে। এখন বহু মানুষ কমেন্টে এটাও বলবে হয়তো যে প্রেম কখনো বুঝে শুনে হয় না বা ভালোবাসা কখনো বুঝে শুনে হয় না, ভালোবাসা একটা ফিলিংস এবং এটা হয়েই যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদেরকে তুমি যদি পার্সোনালি জিজ্ঞাসা করো যে তাদের ব্রেকআপ হয়েছে কিনা, তারা বলবে হ্যাঁ, কারণ তারা এই ধরনের কথাবার্তা ব্রেনের মধ্যে ঢুকিয়ে রেখেছে এবং তারা হুট করে প্রেম শুরু করে, হুট করে তাদের ব্রেকআপও হয়ে যায়, ঠিক আছে? তাই আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো, প্রেম একটু বুঝে শুনে করো। ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন অ্যারেঞ্জ ম্যারেজ হতো বা এখনও যে অ্যারেঞ্জ ম্যারেজ হয় না, অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে ডিভোর্সের সংখ্যা লাভ ম্যারেজের থেকে প্রচুর পরিমাণে কম। তাই একটু বুঝে শুনে সম্পর্ক শুরু করবে, সম্পর্ক টেকসই হবে, অ্যাটলিস্ট মেন্টালিটিতে ম্যাচ করার চেষ্টা করবে যে তুমি আর সে সেম মেন্টালিটির মানুষ কিনা, তোমাদের দুজনের চিন্তা ভাবনা একই কিনা। যদি চিন্তা ভাবনা এক না হয় তাহলে অনেক সমস্যা হয়, ঠিক আছে? তারপরে কি হবে, তোমাদের সম্পর্কের মধ্যে একটু ঝগড়া, একটু অশান্তি এগুলো হবেই হবে, কিন্তু এটা কিছুটা টাইম পিরিয়ডের পরেই হবে। আর ওই সময়টাই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট পিরিয়ড। অ্যাডজাস্টমেন্ট পিরিয়ডে তোমাদেরকে দুজন দুজনকে বুঝতে হবে এবং অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে, কিন্তু সেই সমস্যাটাকে উপেক্ষা করে তার সাথে থাকতে হবে। ওই সময়টা তোমরা দুজন যদি একসাথে থাকতে পারো তাহলে কিন্তু ভবিষ্যতেও তোমরা একসাথে থাকতে পারবে এবং ওই ধরনের প্রবলেম আর হয়তো হবে না। এবং প্রবলেম যদি কখনো হবেই না এমনটা তুমি ভাবছো, সেটাও তুমি ভুল ভাবছো। জীবন মানেই সমস্যা, জীবনের মধ্যে প্রচুর সমস্যা আসবে, রিলেশনের মধ্যেও অনেক ধরনের সমস্যা আসবে, কিন্তু মাথার মধ্যে মনের মধ্যে একটা কথা ঢুকিয়ে রাখতে হবে যে সামনের মানুষটার সাথে আমি যেন তেন উপায়ে থেকে যাবই। এই যে তুমি যখন যাবই বলছো তখন কিন্তু তোমার কাছে আরও অনেক রাস্তা খুলে যাবে সামনের মানুষটার সঙ্গে ভালো থাকার বা সামনের মানুষটার সাথে টিকে থাকার, এটা তোমাকে বুঝতে হবে। তাই relationship graph টা তুমি যদি দেখো তাহলে তোমাকে এখানে আমি পোস্টার দিচ্ছি, এই পোস্টারটার মাধ্যমে বোঝার চেষ্টা করো। প্রথমে জাস্ট যখন শুরু হলো তখন চচ্চর করে ওপর দিকে উঠবে, তারপরে যেই একটু টাইম পিরিয়ড যাবে তখন নিচের দিকে নামবে, হ্যাঁ অনেকটাই নামবে, অনেক ঝামেলা হবে, কিন্তু সেইখান থেকে আবার আস্তে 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 তোমরা যদি মেনে নাও যে আমরা একসাথে থাকবো, তাহলে আবার আস্তে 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 ওপর দিকে উঠতে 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 অনেকটা হাই চলে যাবে এবং যেটা যথেষ্ট ভালোভাবে চলতে থাকবে। তো এটাই হচ্ছে relationship graph. যদি তোমাদের মধ্যে প্রথমে খুব ঝামেলা হচ্ছিলো, এখন ঝামেলা অতটা মানে হচ্ছে না, তাহলে বুঝতে হবে যে তোমরা আবার হাই গ্রাফটার দিকে আছো। আবার যদি তোমার এমনটা হয় যে না প্রথমটা ভালো ছিল এখন সমস্যা হচ্ছে, তাহলে বুঝতে হবে তোমাদের এটা অ্যাডজাস্টমেন্ট পিরিয়ড চলছে, এখানে একটু দুজন দুজনের সাথে টিকে থাকতে হবে, বুঝে নিতে হবে দুজন দুজনকে, দুজন দুজনকে ভালো রাখার দায়িত্ব নিতে হবে, আস্তে আস্তে গ্রাফ আবার উপরের দিকে উঠবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না, হয়তো এই ধরনের ভিডিও কখনোই কেউ ইউটিউবে বানায়নি এবং এইভাবে কেউ বুঝিয়ে বলেও নি। যদি তুমি এই ভিডিওতে এমন কিছু নতুন কথা শুনলে তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাবে।
কমেন্টের মাধ্যমে তোমার মতামত শেয়ার করতে ভুলো না। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে শেয়ার করে দাও, এতে অনেক মানুষ দেখতে পাবে এবং তাদের রিলেশনশিপ প্রবলেমটা অনেকটাই হয়তো সলভ হবে, তাই না? তো অবশ্যই বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।